এই শীতে চুলের সঠিক পরিচর্যা কিভাবে করব সেইটা নিয়েই থাকছে আজকের ব্লগ। তা আসলেই যেমন আমাদের হাত পা ফাটে বা একটা উস্কো খুস্কো ভাব চলে আসে, ঠিক চুলের ক্ষেত্রেও কিন্তু সেই রকমের। ও সমস্যা যেহেতু আছে তার সমাধানও আছে। যেহেতু আমরা শীতের সময় হাত পায়ে লোশন, তেল বিভিন্ন কিছু ব্যবহার করি, তো চুলের ক্ষেত্রেও ঠিক সেই রকম। চুলে কিন্তু এই শীতকালে বেশি সমস্যা দেখা যায়, খুশকি হয় চুলে। তো এই খুশকি কিভাবে আমরা ধ্বংস করব সেইটার জন্যই আজকে কিছু কিছু টিপস দেখাবো। খুশকির জন্য কিন্তু অ্যালোভেরাটা বেস্ট এবং চুল সিল্কি হওয়ার ক্ষেত্রেও। তো খুশকি যদি হয় তোমরা এই অ্যালোভেরা আর নারকেল তেল একসাথে দিয়ে যদি চুলে দুই থেকে তিন ঘন্টা রাখো তাইলেই কিন্তু চুলের খুশকি চলে যাবে। আর অবশ্যই এই হেয়ার প্যাকগুলো দিয়ে তোমরা রোদ্রে থাকবে, কেননা এই শীতে কিন্তু এই সমস্ত যদি আমরা চুলে দেই অবশ্যই ঠান্ডার যাদের সমস্যা ঠান্ডা লেগে যায়। এই হেয়ার প্যাকগুলো দিয়ে এক দুই ঘন্টা যদি রোদ্রে থাকি তাইলেও কিন্তু পুরো চুলটা শুকিয়ে যায়। পর আছে জবা ফুল। জবা ফুল আর অ্যালোভেরা এই দুটো যদি মিক্স করে দাও তাইলেও কিন্তু খুশকির ক্ষেত্রে অনেকটা উপকারী। সাথে তোমরা মেথিও রাখতে পারো, কেননা এই অ্যালোভেরা, জবা ফুল, মেথি সবকিছুই একটা তৈলাক্ত জিনিস, যে কারণে আমরা চুলে দিলে একটা ভালো খাবার পায় চুল। অ্যালোভেরা আর জবা ফুল এই দুটো যদি মিক্স করে চুলে দেই তাইলে কিন্তু খুশকির ক্ষেত্রে যতটা কাজ করে সাথে আমাদের চুল প্রচুর পরিমাণ সিল্কি করে। আর যেহেতু আজকে আমি শীত নিয়ে কথা বলছি, যে শীতে চুলের কি কি সমস্যা হয়, এই সমস্যাই কিন্তু বেশি দেখা যায় যে চুলে খুশকি হয় আর এবং চুলের গোড়া ফাটে। তাই শীত আসার আগেই চুল পরিচর্যা করা শুরু করে দিয়েছি, কেননা এরপর যদি চুল ফেটে যায় বা খুশকি অনেক হয়ে যায় তখন কিন্তু আরও বেশি কষ্ট হবে সেগুলোকে ছাড়াতে। তাই এইগুলো আগে থাকতে জেনে রাখা ভালো। আর আমি তো এগুলো বারো মাসই ইউজ করি, বাট শীতে একটু খেয়ালটা বেশি রাখতে হয়, কেননা শীতে বিশেষ করে এই কাজগুলো বেশি হয়, চুল ফাটা, চুলে খুশকি, রুস্কো খুস্কো হয়ে যায়। নারকেল তেলটা চুলে তো প্রতিনিয়তই দিতে হবে, কেননা এটা হয়েছে চুলের মূল খাবার। নারকেল তেল যদি না দেই তাহলে কিন্তু চুল কোনোদিনও সুন্দর এবং লম্বা হবে না, কেননা আমরা যতই হেয়ার প্যাক বা যাই দেই না কেন নারকেল তেলটা হয়েছে মেন উপাদান চুলের জন্য। তাই তোমরা সবসময় নারকেল তেল না দিতে পারো, অন্তত যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন অবশ্যই চুলে তেল দিয়ে একটা দিন রেখে দেবে, দেন তারপর ধুয়ে ফেললেই কিন্তু হয়ে যায়। লম্বা, ঘন ও সিল্কি চুল পেতে কিন্তু এই টিপসগুলোই এনাফ। আমার মনে হয় না যে এইগুলো ঘরোয়া পদ্ধতি ছাড়া আর কোনো কিছুতে পাওয়া যায়। হয়তো তোমরা পার্লারে গিয়ে এক দুই হাজার টাকা খরচ করবে, চুলটা বেশি হলেও এক মাস দুই মাস জাস্ট ভালো দেখাবে, তারপর কিন্তু চুলটা নষ্ট হয়ে যায়। বাট এই ঘরোয়া জিনিস যদি তোমরা চুলে ট্রাই করো আর যদি কিছুদিন পর পর এগুলো চুলে ইউজ করতে থাকো তাহলে কিন্তু চুলের একটা ভালো ফলাফল পাওয়া যায় একটা পর্যায়ে গিয়ে। আমার চুল দিয়েই আমি বাস্তব প্রমাণ পাই, কেননা আমার চুলে আমি বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করি না, সবই ঘরোয়া জিনিস ইউজ করি, সেটা তো তোমরা জানো। এবং এইসব বিষয়ে কিন্তু আমি ভিডিও দেখাই। যেহেতু আমি এইগুলো দিয়ে আমার চুল এত বড় এবং ঘন সিল্কি করতে পেরেছি, আর তোমরাও বেশি বেশি কমেন্ট করো যে দিদি তোমার চুল কিভাবে এরকমের হয়, তাই আমি ভাবলাম যে শীত আসার আগে এটা জানিয়ে দেই। আসলে এটা কিছুদিন আগের ভিডিও, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। শীত কিন্তু এখনও ভালো মতন পড়েনি। এই তোমরা শীত পড়ার আগেই এইসব টিপসগুলো ব্যবহার করতে পারো, তাইলে কিন্তু তোমাদের চুলের জন্য খুবই উপকার। আরও যদি কোনো টিপস লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ।